তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ক্ষেপিমা সাউন্ডে মাল লোড হচ্ছে। তো এটা বাজছিল খানাকুল কুড়কুড়িতে। তো মালটা আজকে ফিল্ড থেকে ভাড়া যাচ্ছে, এটা যাচ্ছে ধনিয়াখালী। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, যে মাল লোড হচ্ছে দেখছো। আর এই যে ডিজিটা, গাড়িটা ছোট বলে মালটা ধরেনি, ডিজি ধরেনি, ডিজি সমেত শুধু বক্সটা যাচ্ছে, আর ডিজিটা আলাদা গাড়ি আসছে তার ডিজির জন্য। তো যারা খেপিমা যারা ক্ষেপিমা সাউন্ডকে ভাড়া করছে তারা অবশ্যই চেষ্টা করবে একটু বড় গাড়ি আনার। যে দেখছো গাড়িতে পুরোটা ধরেনি, পুরো মালটা ধরেনি, ডালা ছোটো, তার জন্য ডিজে আলাদা গাড়িতে যেতে হবে। আর আসার দিন ওই গাড়িটায় মালটা এসেছিলো, তো এই গাড়িটা একটু সমস্যা হচ্ছে, যার জন্য যায়নি। আর যারা ক্ষেপিমা সাউন্ডকে ভাড়া করছে তারা চেষ্টা করবে অবশ্যই একটু বড় গাড়ি আনার। দেখছো বক্স মেশিন সব লোড হয়ে গেছে, এছাড়া চং নামানো আছে। আবার একবার বলে দিই বন্ধুরা, যারা ক্ষেপিমা সাউন্ডকে ভাড়া করেছে তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, তো চেষ্টা করবে একটু বড় গাড়ি আনার, ঠিক আছে? কারণ টোটাল মালটা ধরেনি ডিজি সমেত, তার জন্য দুটো গাড়ি করতে হচ্ছে। দুটো গাড়ি হলে সমস্যা বেশি হয়, তার জন্য বলার চেষ্টা করবে একটু বড় গাড়ি করার। তো দেখতে পাচ্ছ এই গাড়িটা ডিজিটাল লোড হচ্ছে, চং আর ডিজি এই গাড়িতে যাবে। তো বক্স গাড়িটা আগে বেরিয়ে গেছে, টোটালটা ধরেনি ডিজি সমেত, তার জন্য এই বোলেরো গাড়িটা খাওয়া করেছে। এটা শুধু ডিজি যাবে আর চোং যাবে।